এ সাধন, এ সাধন পিছিয়ে আয়, সাধন পিছিয়ে আয়।
দুর্গাপুর মহকুমা শাসক দফতরে তৃণমূল বিজেপি মুখোমুখি রণক্ষেত্রের চেহারা নিল। ভোটারদের নাম সাত নম্বর ফর্মে জমা দিতে এসেছিল বিজেপির কর্মীরা। অভিযোগ, তখনই তৃণমূলের কর্মী সমর্থকরা বাধা দেয়। শুরু হয় বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি। পরে তৃণমূলের কর্মী সমর্থকরা বিজেপির কর্মীদের লাঠি নিয়ে তাড়া করে বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, তাদের কর্মীদের মারধর করা হয়েছে। বিজেপির জেলা নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, তাদের কর্মীরা সাত নম্বর ফর্ম জমা দিতে এসেছিল, তখনই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের ওপর হামলা চালায়, লাঠি নিয়ে তাদের ওপর মারধর করে বলে অভিযোগ। পাল্টা তৃণমূলের জেলা সম্পাদক পঙ্কজ রায় সরকারের পাল্টা দাবি, তৃণমূলের পক্ষ থেকে ওকে মারধর করা হয়নি, উল্টে বিজেপির কর্মীরা অবৈধভাবে সাত নম্বর ফর্ম জমা দিতে এসেছিল, সেই ঘটনার প্রতিবাদ করে তৃণমূল।
কি কারণে বিক্ষোভ আপনাদের?
আমাদের বিক্ষোভ হয়নি তো, বিজেপি এক বস্তা সাত নম্বর ফর্ম ফিল আপ করেছে। প্রথমে আমাকে একজন খবর দিল আমার নামও সাত নম্বর ফর্ম ফিল আপ করেছে, আমি নাকি মৃত, আমি তো বেঁচে আছি, এখানে জন্মগ্রহণ করেছি। এরপরে হচ্ছে যে বিভিন্ন জায়গায় সবাই হচ্ছে যে গোছা গোছা ফর্ম নিয়ে যাচ্ছে আর বলছে এরা ভারতীয় নয়। তো আমাদের লোকেরা, আমরা লোকেরা চেক করবে না যে যে ওর নামে ফর্ম আছে, ওর নামে ফর্ম আছে।
আমারও নামে করেছে, আমার নামে করেছে, আমার নামে আমার নামে বলতে করেছে,
আচ্ছা, রাজীব ঘোষ ও আমাদের ব্লক প্রেসিডেন্ট, ওকে অভারতীয় বলে হচ্ছে ফর্ম ফিল আপ করবে।
আমার নামেও করেছে লাস্টে।
মুনমুন আমাদের এখানে রে আছে, ওর নামে মানে বেছে বেছে তৃণমূলের নেতা কর্মী সমর্থক তাদের নামে ফর্ম সেভেন ফিল আপ করছে। তো আমরা তো আতঙ্কিত যে কাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেবে। আর নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির একটা শাখা সংগঠন, তারা চাইছে পশ্চিমবাংলা গণতন্ত্র নির্বাচন কমিশনকে দিয়ে হরণ করতে, আর পশ্চিমবাংলা গণতান্ত্রিক মানুষ তা হতে দেবে না, কোনোভাবে হতে দেবে না।
তাই এই বিজেপির অত্যাচার আমরা মানছি না।
ফেলে মেরেছে। নির্বাচন কমিশন পশ্চিমবাংলার মানুষকে রাস্তায় ফেলে মারছে। নির্বাচন কমিশন পশ্চিমবাংলার মানুষকে রাস্তায় ফেলে মারছে এসআইআর এর নাম করে।
রাস্তা অবরোধ করলাম, তার কারণ হচ্ছে আমাদেরকে যে কাজ এসডিও অফিসে আমরা যে ফর্ম সেভেন জমা দিতে এসেছিলাম, সেই জমা দিতে দেওয়া হয়নি তৃণমূলের তরফ থেকে। এবং তৃণমূল আমাদের সবাইকেই গুন্ডা বাহিনী দিয়ে আটকানোর চেষ্টা করেছে, যে যেই আটকানোতে আমার নিজের আঙুল আজ ভেঙে গেছে। এবং এখানে আমরা দেখলাম যে পুলিশ দলদাসের ভূমিকা কিভাবে সমক্ষে, সবার সমক্ষে পুলিশ কিভাবে দলদাসের ভূমিকা পালন করলেন। এবং আমরা এটাও দেখলাম যে তৃণমূল কিভাবে গণতন্ত্রকে হত্যা করছে দিনে রাতে রাস্তার মাঝে। নমস্কার।